আসসালামু আলাইকুম। তো আজকের পর্বে আমাদের ফ্যানের কয়েল বাঁধাই ফিনিশিং পর্ব। আমরা এর আগে দুইটা পর্ব করছি, তোমাদেরকে শেখানো হয়েছে কিভাবে ফ্যানের কয়েল বাঁধাই করবা। তা আমরা পরিপূর্ণ ডায়াগ্রামটা কিন্তু এখানে দিছি। আমাদের এই ফ্যানের স্লট সংখ্যা ছিল কয়টা? 16টা। তাহলে 16টা কয়েল, একটা স্লটের মধ্যে কয়টা কয়েল ছিল? দুইটা। এই যে তোমরা একটা স্লট দিছো, স্লট কোনগুলোকে বলা হয়? এগুলাকে না?
জি।
হ্যাঁ, আর এগুলাকে স্লট। তাহলে একটা স্লটের মধ্যে কয়টা কয়েল দিছো? দুইটা কয়েল দিছো। তাহলে 16টা স্লটের মধ্যে কয়টা কয়েল হয়েছে?
32।
16টা কয়েলে 16টা কয়েলই হয়েছে। ডাবল হয় না একটা? এ পাশ থেকে একটা, ওই পাশ থেকে একটা, ডাবল হলো না? তো এইটারই কানেকশনটা আমরা কি দিছি? একটা সোজা দিছি আর একটা উল্টা দিছি। তাহলে মানে একটি কয়েলের শেষ প্রান্ত আরেকটি কয়েলের শেষ প্রান্তে গেছে, শেষ প্রান্তে সংযোগ হয়েছে। তাহলে কানেকশনটা কিভাবে শুরু হলো? যে এই কয়েলের প্রথম প্রান্ত এখানে আমরা লুপ হিসাবে লিখে দিলাম, কানেক্টিং লুপ হিসাবে রেখে দিলাম। তাহলে এখান থেকে শুরু করে এই কয়েলটা এসা উল্টা হয়ে গেল এখানে, আবার এটা চলে গেল প্রথমে সোজা, এটা সোজা হয়, এটা আবার চলে গেল উল্টা। এইভাবে আমাদের 16টা কয়েল শেষ হয়ে এই মাথায় আসা কি হলো? ফিনিশিং পর্ব হয়েছে এখানে আসা। এইটা তে আমাদের এখানে কিন্তু দুইটা কয়েল আছে না?
জি।
এই দুইটা কয়েলের রানিং কয়েল কোনটা, স্টার্টিং কয়েল কোনটা?
রানিং উপরেরটা।
হ্যাঁ, উপরেরটা রানিং কয়েল, নিচেরটা স্টার্টিং কয়েল। তাহলে আমরা উপরটা কি কি ধরবো? রানিং কয়েল। এটাকে ধরবো কি?
রানিং।
রানিং কয়েল। আর নিচেরটা হলো কি?
স্টার্টিং।
Starting coil. তাহলে দুইটা কয়েল থেকে যে আমরা কাজ করলাম, দুইটা কয়েলের কয়টা কয়টা লিড বের হয়েছে? লিড, এগুলোকে বলা হয় লিড। কয়টা? চারটা লিডকে এখন আমাদের কি করতে হবে? দুইটা লিডে পরিণত করতে হবে। কিসের মাধ্যমে? ক্যাপাসিটরের মাধ্যমে। তাহলে আমাদের যে কোনো দুই প্রান্তকে কি করতে হবে? কমন করতে হবে। তাহলে আমরা রানিং এর এক প্রান্ত নিলাম আর স্টার্টিং এর এক প্রান্ত নিলাম। তাহলে দুই প্রান্তরে আমরা এখন কি করলাম? একসঙ্গে দিলাম। একসঙ্গে দিয়ে এটা কি করলাম এখানে? তাহলে কমন লিখতে পারি, কমন। আর এই যে এখানে দুই প্রান্ত আছে, এই দুই প্রান্তকে আমরা সোজা এদিকে নিয়ে আসলাম, এটাকে একটু এদিকে নিয়ে আসলাম। এখন এখানে এটা হচ্ছে রানিং প্রান্ত, এটা হলো স্টার্টিং প্রান্ত। রানিং প্রান্ত আর স্টার্টিং প্রান্তের সঙ্গে কি হবে? ক্যাপাসিটার সংযোগ হবে না?
ক্যাপাসিটার সংযোগ হবে।
আমরা যদি এই ক্যাপাসিটারটা এখানে সংযোগ করি দুই তারের মধ্যে যদি আমরা এভাবে সংযোগ দেই, তাহলে আমাদের লাইন কোন তারের সাথে যা লাগবে?
রানিং।
রানিং তারের সাথে। তাহলে রানিং তার এটা না? তাহলে আমরা এখানে একটা ক্যাপাসিটার দেই, এটা হলো কি একটা ক্যাপাসিটার। ক্যাপাসিটার সাইজ কত? 2.5। তাহলে আমরা ক্যাপাসিটার লিখি 2.5 কি মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার। এখন ক্যাপাসিটার কয়টা পয়েন্ট থাকে? দুইটা। আমরা এই দুইটা সংযোগ দিলাম। এখন সংযোগ দেওয়ার পরে ক্যাপাসিটার থেকে আমাদের রানিং তার বসাতে হবে না? তাহলে এই যে রানিং তার, এই যে এটা থেকে আমরা একটা রানিং তার বের করলাম। আর এই যে এখান থেকে আমরা কি করলাম, একটা কমন তার বের করলাম। এখন আমরা এখানে কি করব? সংযোগ দিব। কি সংযোগ দেব? 220 ভোল্ট সাপ্লাই দিব। সাপ্লাই দিলে কিন্তু আমাদের ফ্যানটা ঘুরবে। তোমরা এখানে কত তার বের করছো? চারটা। এখানে চারটা তার বের করছো না? তাহলে আমাদের তো এখানে চারটা তার ছিল। তো চারটা তারকে আমরা যে কোনো এক সাইডের রানিং স্টার্টিং কে কি করছি, একসঙ্গে করছি। তাহলে এখন তোমরা এটাকে কানেকশন করো, ফ্যানটাকে ফিটিং করো। অর্থাৎ নতুন অবস্থায় তোমরা যে সুন্দর করে ফ্যানটাকে বাধাই করছো, আমি দেখছি যে অনেকে দোকানে অনেকদিন কাজ করলো কিন্তু এরকম সুন্দর ফিনিশিং হয় না। তোমাদের ফিনিশিংটা এত সুন্দর হয়েছে। তোমরা সর্বপ্রথম ফ্যান বানছো না? না আগে বাঁধার অভিজ্ঞতা ছিল? আগে অভিজ্ঞতা ছিল না। তাহলে নতুন অবস্থায় তোমরা ফ্যানটাকে সুন্দর করে বাইন্ডিং করছো। আমি ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু ভিডিও করতেছি, আমি কিন্তু দর্শককে দেখাবো তারা কি মতামত দেয়। তোমাদের এই কয়জন, তোমরা কয়জন? ছয়জন। তোমরা ছয়জন যৌথভাবে এই ফ্যানটাকে কি করছো, কয়েল পেঁচাইছো। তো ফ্যানটা ঘোরানোর পরে তোমাদের সাক্ষাৎকার নেব, তার তোমাদের অনুভূতি। তো তোমরা এখন ঘোরায় আগে আমাদেরকে ফ্যানটা দেখাও। তাহলে এখন ফ্যানটা ফিটিং করো। নিচে ওই যে বস্তা আছে, কারণ টাইলসের উপরে যদি তোমরা আঘাত করো তাহলে ফেটে যাবে। ফ্যানটা ফিটিং করো এখন। ফিটিং করো, একদম ফিটিং করবে ফ্যানটা এই জায়গায়। ওই পাশে গেলে ভালো হবে, তুমি এই পাশে। হ্যাঁ ফিটিং করো, ফ্যানটা ফিটিং করো। হ্যাঁ এই বস্তার উপরে দাও, বস্তার উপরে দিয়ে ফিটিং করো, তাহলে আঘাত কম লাগবে, ফাটবে না, আর্মেচারটা নষ্ট হবে না। ফিটিং করে একবার ঘোরায় দেখা দিবা। হ্যাঁ আগে নিচের প্লেটে ফিটিং করো, নিচে রিং বসাও। এটা না হয় নাই, তোমার হয় নাই। তুমি এই যে রিং বসাও, রিংটা কো? আর যেটা রোটর কোথায়? রোটর রোটরের সাথে লেগে গেছে। আচ্ছা, তো এটা খুলতে হবে, রোটর খুলতে হবে। এই বাড়ি দিলে খুলে যাবে, ধরো। হ্যাঁ এই রোটর আগে বসাও, এইভাবে রোটরটা আগে মধ্যে বসাও। এটা হলো নাম কি? রোটর। এখন ফ্যান না দাও উপর দিকে। হ্যাঁ বাস, কলে লাগবে, কলে লাগবে। হ্যাঁ ঠিক আছে, বসছে। আচ্ছা এখন এটাকে একটু হালকা বাড়ি দাও। হ্যাঁ সমানভাবে বসছে কিনা দেখো। এখন কয়েলটা বসাও, সুন্দর করে কয়েলটা বসাও।
ঘুরছে। এখন দুই হাতে এমনি ঝাঁকি দাও, হ্যাঁ বাস। এখন ঘোরাও, হাতটা ঘোরাও, টাইট হয়ে গেছে, হ্যাঁ বাস বাস হয়েছে, বাস। আরেকটা ঝাঁকি দাও এরকম করে, হ্যাঁ ঠিক আছে, তাহলে সমান হবে জিনিসটা। হ্যাঁ হয় নাই, আটু দাও, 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 হ্যাঁ হ্যাঁ হচ্ছে, এবার হয়েছে, এবার দেখো তো ঘুরে না, হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে, বাস হয়েছে, ওকে হয়ে গেছে, হ্যাঁ ওকে হয়ে গেছে।
রোটারি লাগাই
উপরের থেকে ধরো তাহলে দেখা যাবে, দেখা যাচ্ছে না কিন্তু। তাহলে এই দিকটা এসে দেখা তো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমাদেরকে একটু দেখতে দাও তোমরা কিভাবে ফিটিং করছো ফ্যানটা। আর কাছে থেকে ধরতে হবে, একদম কাছে, এই তো স্ট্যান্ড ছোট করতে হবে, দেখা যায় না রে ভাই। দাও, এই যে কাঠের হাতে, হ্যাঁ হ্যাঁ বাড়ি দাও, ফিটিং করো অল্প, হ্যাঁ ওই পাশে একটা, এবার ওই পাশে, বাস, তারপর এই পাশে, হ্যাঁ আবার এই পাশে, বাস। এখন নাট, নাট ধরাও, নাট, নাট আছে না, দুটো নাট ধরাও, ওই যে নাট ধরাও, ওইটাতে নাট দাও, এটার থেকে দুটা নাট দাও, এটাতে খুলে ফেলো দুটো নাট, হ্যাঁ এটাতে খুলে ফেলো, হ্যাঁ দাও, নাট বসাও, নাটের গ্রুপে মিলাইছো, হ্যাঁ ফিটিং করো, হ্যাঁ ঠিক আছে, ফিটিং করো, নাট, নাট লাগাও, নিচে রাখো, নিচে রাখো, হ্যাঁ অল্প টাইট দিবা, অল্প টাইট, ওই পাশেরটা লাগাও, অল্প টাইট দিবা, তারপরে ওই পাশে লাগাবা তিনটা নাট, হ্যাঁ এই পাশে আর একটা নাট দাও, আর তিনটা নাট লাগাইছো, সমান তালে টাইট দিবা, সমান তালে, সমান তালে টাইট দাও। হ্যাঁ এখন ঘুরে নাকি হাতটা ঘুরাও, রোটারটা ঘুরায় দেখবা, হ্যাঁ রোটার ঘুরাও, ঘুরতেছে, এদিকে ঘুরতেছে, বাস।
রোটারি না খারাপ হচ্ছে।
আচ্ছা আচ্ছা নাট, আচ্ছা বসো বসো, তুমি বসো, নাটের মানে প্যাচ গেছে এটা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে রাখো, নাট দুইটাতে টাইট দাও।
একটা খাটো না, খাটো না, লম্বা লাগবে। দুইটাই ধরে না, একটা ধরছে,
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে, অসমস্যা নাই, নাট তোমার চেঞ্জ করো।
একটা ধরছে, আর ধরে না,
একটা নাট যদি বেশি টাইট দাও তাহলে কিন্তু একদিকে কাইট হয়ে যাবে প্যান্টটা, দেখি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখন তুমি লাগাও, নাট বসায় রাখো, নাট বসায় রাখো, হ্যাঁ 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 ঠিক আছে, ফ্রি আছে।
একটাও ধরে না, একটাও ধরে না।
এখন এই যে ডান্ডি লাগাও, ফ্যানের হ্যাঙ্গিং রড লাগাও, এটার নাম হচ্ছে হ্যাঙ্গিং রড, এটা লাগাও, তারপরে ক্যাপাসিটার বসাইবা, নোজ প্লাস দাও, নোজ প্লাস দিয়ে ধরতে হবে, নোজ প্লাসটা দাও,
এইখানের এই নাটটা।
এই নাটটা দাও, আরেকটা নাট দাও, একটা নাট দাও তো, ছোট একটা নাট দাও। এগুলো সব হাতে নিয়ে নিতে হবে।
ওই ফ্যানের তো একটা খুলে দাও, ওই যে একটা নাট দাও, একটা একটা দিলে হবে, এটা না, এটা না, এটা না, একটা নাট দাও এখানে টাইট দেওয়ার জন্য। মোটরের কাজ কত রয়েছে?
ভিডিও কথা লাগে মোটরের সব কিছু কিনলে আর স্ট্যান্ড ধরাম স্ট্যান্ড
হ্যাঁ টাইট দাও।
কানেকশন করি
তারপরে আগে তুমি ফ্যানটা ঘুরে দেখো, ঘুরে নাকি উঠাও, বাঁধতেছে কি জন্য?
উপরে আছে এখানে উপরে বেয়ারিং যে খারাপ,
এখানে বাঁধবো কেন? দেখি দেখি দেখি, ব্যারিং খারাপ হলে ব্যারিং আমরা চেঞ্জ করবো, কোনো অসুবিধা নেই।
উপরের বেয়ারিং
তোমাদের লাগানো ঠিক হয়েছে কিনা সেটা দেখতে হবে। কোন ব্যারিংটার সমস্যা দেখি দেখি, বাটা এটা দাও দাও, এখানে উপরে ওঠো, এখন উপরে ওঠো, উপরে ওঠো।
বেয়ারিং
এখন এই যে এভাবে বাড়ি দিবা, ঠিক আছে? এই যে এই যে বসো, তোমরা বসো, আমি দেখা দিতেছি। ফ্যানটা ফিটিং করার পরে তোমরা আবার এই যে এভাবে ঘুরাইবে। এই তো শব্দটা কিছুটা কমে গেছে এখন, দেখছো?
হ্যাঁ
এই দেখো অনেকটাই কমে গেছে। এখন তোমরা কি করবা, চার তার বের করছো না, এখন ক্যাপাসিটার কানেকশন করে দেখাও।
জি স্যার
ক্যাপাসিটার কানেকশন করে তার বের করে ওখানে ঝুলাইয়া দেখাও যে আমরা তোমরা ফ্যান সাকসেস হইছো বাধাই করে। হ্যাঁ কানেকশন করো, কানেকশন করো। কত ওহমস হয়েছে দেখি, আমার কলম রানিং কত ওহমস হয়েছে? হ্যাঁ 2.42, 2.42।
200.42।
আচ্ছা রানিং কোনটা, কোন কালার রানিং দিছো এখানে?
এইটা আর হচ্ছে এইটা
না কি কালার রানিং দিছো এরকম, কি কালার?
নীল আর সবুজ।
এভাবে হয় না, এক কালার রানিং দিতে হয়, তুমি জানো না? যে কোনো এক কালার রানিং দিবা।
তার
তুমি তার আনবা, তোমার তারের তো কোনো সমস্যা ছিল না, তারে কি কোনো সমস্যা ছিল? আর মাপ দাও, যেটাই দিছো অসুবিধা নেই, মাপ দাও। রানিং রানিং কয়েল বের করো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তারপরে আচ্ছা এখন কানেকশন করো, দুইটাকে কমন করো।
245।
নিয়ম কি জানো? এক কালার তার দিতে হবে, রানিং এক কালার, স্টার্টিং এক কালার। তো কিন্তু আমাকে ছাড়াই তোমরা লাগাই ফেলাইছো, লাগাইছো যখন ফ্যান টেস্ট করো, ফ্যান ঘুরলেই হলো। কিন্তু নিয়ম হলো
স্যার স্যার এক কালার হলে তো বুঝেই যাইতাম যে দুইটা যে লাল আর লাল যদি একই কালার দিতাম, দুইটা লাল, তাহলে বুঝে যেতাম যে লালটা শর্ট করে।
না, তোমরা এক না আসলে আমাকে না জিজ্ঞেস করে লাগাইছো, আচ্ছা লাগাইছো, লাগাই ফেলাইছো, অসুবিধা নাই। এখন কানেকশনের জন্য তার দাও, কানেকশনের জন্য তার দাও।
এখন তো
আচ্ছা তোমরা এখন হলো এটাকে কমন করো এবং ক্যাপাসিটার সংযোগ করো। মাপ দিছ?
জি স্যার,
কোন দুটাকে কমন করছো?
একটা স্টার্টিং একটা রানিং।
আচ্ছা ঠিক আছে, একটা স্টার্টিং একটা রানিং।
রানিং
হ্যাঁ তার লাগাও। আরে বাবা, গাড়ি কোত্থেকে আসলো এই সময় আবার? লাগাও, এক পাতা লাগাইলে তো হইলো। তার কি ছোট আনছে? তার তো অনেক লম্বা। হ্যাঁ কাটো, বাকিটুকু কেটে ফেলো, স্টেপ মারো। তার দেখা যাচ্ছে ক্লিয়ার। তাহলে এখানে রানিং তার হচ্ছে কোনটা এখন?
এখানে জি স্যার।
কালোটা। আর এটা হচ্ছে কি নীলটা হচ্ছে কি স্টার্টিং।
স্টার্টিং।
তাহলে ক্যাপাসিটার সংযোগ করো। টেপ মারো, টেপ। তুমি যে তার লাগাইছো তার তো ছোট হবে রে বা, তোমার এই তার তো ছোট না হবে। হ্যাঁ, তুমি দুই তার কানেকশন করো আগে রানিং স্টার্টিং এর সাথে, তারপরে ওটা লাগাও। এটা ধরো।
রানিং। রানিং এর সাথে আমি
লাগাও, আচ্ছা লাগাও। টেপ মারো। কানেকশন করো। এখন এখন দাঁড়াও, এখানে তুমি রানিং স্টার্টিং কমন কোনটা করছো দেখাও। হ্যাঁ,
এই দুইটা হইলে যে একটা স্টার্টিং একটা রানিং।
কমন করছো কোনটাকে?
কমন হচ্ছে কি এই যে কমন রানিং এর স্টার্টিং কমন
এই ধরে দেখাই ভাই যে এটা কমন। হ্যাঁ, কমনটাকে তাহলে এখন কি করবে, কমন তারটাকে বের করে দাও। এটা হলো কমন দিছো, ঠিক আছে।
জি স্যার।
আর রানিং দিছো কোনটাকে?
রানিং হচ্ছে এইটা।
এইটারে দিছো রানিং, ঠিক আছে। তাহলে এখন কয় তার বের হয়েছে?
এই দুইটা
দুই তার। তাহলে আর এটা কি হলো কি, এটা কি স্টার্টিং, এটা রানিং, এটা কি কমন।
স্টার্টিং রানিং কমন। হুম
তাহলে এখন এই তার ভিতরে ঢোকে, তার দুইটা দুই রকম হলো কে? তার একরকম এক সমান রাখবা। এই যে আমি ছিলাম না, তোমরা নিজে নিজে করে ফেলেছো, করছো ভালো হয়েছে, অসুবিধা নাই, কিন্তু একটু নিয়ম মানতে হবে। যেহেতু নতুন কাজ শিখতেছো, তোমাদের ভুল হওয়াটাই স্বাভাবিক। এখন তারগুলা এভাবে উপরে দাও, নিয়ম মেনে কাজ করতে হবে। সিরিজ দা ঘুরানোর নিয়ম, সিরিজ দিয়া ঘুরাইছিলা ফ্যান, এখন ঘুরাইছিলা, এখন ঘুরাও নাই।
হুম হ্যাঁ ঘুরেছি। না
তাহলে এটা এই যে এটার ভিতর ভরে দাও, ঢোকাও, তারগুলো সাইড করে এর ভিতর ভরো।
ঠিক আছে? আচ্ছা, এখন তারগুলা লম্বা হয়ে গেছে না, তারগুলাকে কি করবা? তারগুলাকে, এই লম্বা তারগুলাকে এক সেটে এইভাবে দিয়ে দিবা, এই যে এর ভিতরে ভরে দিবা, বুঝতে পারছো? এখন দেখা যায় না।
না।
এখন কি করবা, যেহেতু এটার মধ্যে রাবার নাই, নিয়ম হলো এখানে রাবার থাকবে, রাবার যেহেতু নাই তাহলে তুমি কি করবা, এখান থেকে একটা কস করে টেপ দাও, টাইট দিয়ে দাও, কস করে, এই যে কস করে, হ্যাঁ এইভাবে, হ্যাঁ এক প্যাচ টাইট দাও, হ্যাঁ আপাতত এক প্যাচই দাও, চলবে, ঠিক আছে?
হুম।
এখন তুমি চেক করবা, সিরিজ লাইন দাও, সিরিজ বোর্ড কই তোমাদের, সিরিজ বোর্ড আনো, সিরিজ বোর্ড আনো, এবং সিরিজ কানেকশনের তার দাও, ওই যে সিরিজ কানেকশনের তার দাও। এখন তুমি ফ্যানটাকে চেক করবা সিরিজে, হ্যাঁ ওখান থেকে লাইন দাও। তোমাদের দেরি হচ্ছে কেন? এগুলা তো তোমাদের বান দেওয়া লাগবে না, বান দেওয়া পরে, বান দেওয়া লাগবে না। হ্যাঁ ওই সকেটের মধ্যে লাইন দাও, এটা সরাও, মিটার সরাও, বাল্ব দাও, বাল্ব এটার বাল্ব, এটার বাল্ব কোথায়? এখানে এই তো দৃষ্টি করিস না, এই যে এবার চেক করবা, চেক করলে বুঝো ফ্যানটা ঘুরাইবা, অথবা হাতে ধরে ঘুরাইবা। এখানে হাতে ধরে ঘুরাইলে হবে আপাতত। আজকে চেক করো, আমি যেভাবে চেক করছি চেক দাও। এখন দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ দাঁড়া রে বাবা, ভিডিও রেডি করে নেই। হ্যাঁ এখন তুমি ফ্যানটা চেক করো, সিরিজ আগে চেক করো, কিভাবে চেক করবা ফ্যান, তোমার কয়েল বাঁধা ঠিক আছে কিনা, ফ্যানটা ঘুরবে কিনা তুমি চেক করো। হ্যাঁ ধরো কিভাবে ঠিক আছে বুঝলা, বাস ফ্যানটা দৌড় দিছে না, এখন ফ্যান কি ঘুরতেছে, কোন দিকে ঘুরছে, এদিকে ঘুরছে।
ঠিক আছে।
এখন লাইন খুলো, হ্যাঁ লাইন খুলে খোলো, এখন দুই তার লাগাও, জোড়া দাও, দুই তারের সাথে তার জোড়া দাও, ওইদিকে ঘুরো, হ্যাঁ হ্যাঁ তারের সাথে তার জোড়া দাও, এই তারের প্যাচ ছাড়াও এখান থেকে, হ্যাঁ একটু টেপ দাও, মাথায় টেপ দাও। তোমরা তো আগের থেকে অনেক এক্সপার্ট ছিলা, কিন্তু এখন তোমাদের কাছে মনে হচ্ছে যে হ্যাঁ ভিডিওর সাথে কথা বলার অভ্যাস নাই, তার বের করে রাখছে কেন?
মিডিয়ার সামনে কথা বলার অভ্যাস।
এটা সম্পূর্ণ মারতে হবে, সম্পূর্ণ মারো, একদম আটকে দাও, ঠিক আছে হয়েছে, নিজে নিজে তো সব পারো। এখন এটা লাগাও, প্রথম প্রথম কাজ সুন্দর করে ফ্যান বানছো, খুব সুন্দর হয়েছে, কিন্তু তোমাদের তারগুলা যখন লাগাইবা তখন দুই কালারে তার ব্যবহার করবা, যে কোনো দুই কালার, এক কালার থাকবে রানিং, এক কালার থাকবে স্টার্টিং। লাক্সটা কি ভেঙে ফেলেছো? লাক্সটা ভেঙে ফেলেছো, লাক্সটা আবার লাগাইতে হবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখন তার কানেকশন করো, তুমি ফ্যানটাকে ঘুরাইবা, বডি আছে কিনা চেক করছো?
হ্যাঁ,
এখন আবার চেক করবা বডি আছে কিনা, যদি বডি থাকে তুমি ধরলে তোমাকে শুট দিবে, একদম ডাইরেক্ট শুট দিবে তোমারে।
শর্ট করবে।
হ্যাঁ হয়েছে, বাস হয়ে গেছে। এখন একজন এখানে ধরো, আচ্ছা কি করো, এখানে কিছু দিয়ে হাত দিয়ে ধরো, দুটো ছিল না, হ্যাঁ এটা দিয়ে ধরো, হ্যাঁ এটা দিয়ে এভাবে ধরো, ঠিক আছে? হ্যাঁ বাস ধরো, তুমি ঘোরাও, বোর্ডটা ওইদিকে নেওয়ার, প্রথমে সিরিজ দাও। দিছ, বাস ঘুরতেছে, হ্যাঁ ওকে আছে। এখন ডাইরেক্ট দাও, বাস ওকে। এম্পিয়ার মাপ দিবা, এম্পিয়ার মিটার, ফ্যান ঘুরোক, অসুবিধা নেই। ফ্যানের এটা সাউন্ড হচ্ছে বিয়ারিং এর। হ্যাঁ এম্পিয়ার কত নিচ্ছে দেখো তো ফ্যানটা। হ্যাঁ অসুবিধা নেই। কত হয়েছে তো? 0.3, 0.3, 0.3 অ্যাম্পিয়ার নিচ্ছে, ঠিক আছে। তার মানে কি তোমরা কি সাকসেস হয়েছ? ফ্যান বান্ধা শিখতে পারছো? এখন লাইনটা খুলো। তো দর্শক, ওরা কিন্তু ফ্যান বান্ধা ঘুরায় ফেলাইছে নতুন অবস্থায়, কোনো অসুবিধা হয় নাই। এটাই কিন্তু তাদের সর্বপ্রথম ফ্যান ওয়েন্ডিং। হ্যাঁ এখানে রাখো। তো তোমরা বসো, তোমরা বসো, যারা যারা ফ্যানটা বাইন্ডিং করছো আমাদের, হ্যাঁ না লাইন থাক, তুমি বসো, এখানে বসো, বসো বসো। এখন এইটা হলো তোমাদের প্রথম অভিজ্ঞতার ফসল, কারণ এই কয়জন তোমরা সর্বপ্রথম ফ্যান মোটর কয়েল বাইন্ডিং এর মধ্যে এই ফ্যানটা প্রথম তোমরা নিজেরাই, আমরা ডায়াগ্রাম করছি, দেখায় দিছি, খোলা ফিটিং দেখায় দিছি, শিখছো, যে তোমরা নিজেরাই কমপ্লিট করছো। তো আমাদের এই ফ্যানে কি কি ছিল, কি কি শিখতে হবে আমাদের, একটা একটা করে যদি আমরা এখানে দেখি, তাহলে কি ছিল প্রথমে, যে আমাদের স্লট সংখ্যা ছিল কত? 16। কয়েল সংখ্যা কত ছিল? 16। কয়েল কি ডাবল, এক স্লটে ডাবল ছিল। তার নাম ছিল কি 35। স্টার্টিং এর প্যাচ ছিল কত? 320। রানিং এর প্যাচ ছিল কত? 350। তাহলে আমরা এখানে একটা সোজা একটা উল্টা, অর্থাৎ একটা কয়েল সোজা হয়েছে আর একটা কয়েল উল্টা হয়েছে। এভাবে মোট 16টা কয়েলের কানেকশন এখানে হয়েছে। আবার স্টার্টিং এর 16টা কয়েল কানেকশন হয়ে একসঙ্গে কি হলো? কমন তৈরি হলো। কমন তৈরি হয়ে এখানে একটা লাইন তৈরি হলো। তো কমনে আমরা কি দিয়ে দিলাম? এখানে নিউট্রাল দিয়ে দিলাম। আবার এখানে আমরা স্টার্টিং এবং রানিং এর মধ্যে ফেজ সংযোগ করে দিলাম। তাহলে আমাদের ফ্যানটা সম্পূর্ণ ঘুরাইলা, এখন সুন্দরভাবে ঘুরছে। তো তোমরা যে এই যে মানে একটা ফ্যানের কয়েল বাধাই করছো, এতে তোমার কি অনুভূতি মনে হচ্ছে? তোমার নাম কি যদি একটু বলো, পরিচয় দিয়ে কথা বলো। হ্যাঁ সোজা করে ধরো মাইক্রোফোনটা, হ্যাঁ এদিকে ঘোরো, আমাদের দিকে ঘোরো। হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজুর রহমান। আমি এই টেকনিক্যাল পিটিসিতে প্রায় 1.5 মাস আগে ভর্তি হয়েছি।
হুম
আর এই ফ্যান মোটর কয়েল বাদাই কোর্সে 7 দিন হয়েছে ভর্তি হয়েছি।
হুম খালি এটার কথাই বলো, ফ্যানটা তুমি বান্ধাই করছো, কি রকম তোমার অনুভূতি হচ্ছে সেটাই বলো।
হ্যাঁ, তো প্রথমবারের মতোই আমি আমার জীবনে আমরা সবাই মিলে আর কি, সবাই প্রথম, সবার জীবনেই প্রথম আমরা এই ফ্যানটা আর কি একেবারেই অকেজো একটা ফ্যান আমরা নতুন করে বাইন্ডিং করছি এবং খুব ভালো করে ঘুরতেছে।
এটা কি তুমি খুশি?
অবশ্যই খুশি।
তার মানে কি এখানে তোমাদের মতো কেউ যদি আসে তারা কি কাজ শিখতে পারবে?
জি স্যার, আমরা তো কেউই কাজ জানতাম না, একেবারেই জানতাম না, একেবারে নতুন ছিলাম আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে নতুন ছিল, তার মানে বোঝাচ্ছে তোমরা এখানে কাজ শিখতে পারবা।
জি স্যার।
তাহলে আজকে ফ্যান শেষ হয়ে গেছে, আমরা কিন্তু পরবর্তীতে তোমাদেরকে মোটর দেব, মোটরের কয়েল বাধাই করতে হবে, পারবা না?
জি অবশ্যই স্যার। জি স্যার। জি স্যার, অবশ্যই।
অনেক মোটর আছে আমাদের এখানে। আচ্ছা, আরেকজন তোমাদের কারোর মনের একটু অনুভূতি থাকলে বলো, কে বলবা?
হাসান স্যার।
হ্যাঁ বলো। হ্যাঁ, তোমার নাম কি, পরিচয় দাও।
আমার নাম মোহাম্মদ হাসান।
হ্যাঁ
আমি এই এক সপ্তাহ যাবত মানে এই মোটরের ফ্যান মোটরের কোর্সে ভর্তি হয়েছি, মানে ফ্যানের কয়েল বাধাই করার জন্য কাজ কাজ করতেছি।
হ্যাঁ, হুম হুম,
প্রথমে এই কাজটা
কি কাজ করলা প্রথমে? একটা সিলিং ফ্যান কয়েল বাধাই করলা।
প্রথমে সিলিং ফ্যান মানে কয়েল বাঁধার কাজ শুরু করছি।
হ্যাঁ
কয়েল বাঁধার কাজ আমরা আগে জানতাম না, কিন্তু এই প্রথমেই শিখলাম।
হ্যাঁ, তাতে তোমার কি মনে হচ্ছে যে তোমরা এখানে কাজ শিখতে পারবা?
জি, আমরা এখানে কাজ শিখতে পারবো।
যদি কেউ আসতে চায় ফ্যান মোটরের কয়েল বাঁধার জন্য,
নতুন কেউ আসলে মানে শিখতে পারবে, এতটুকু গ্যারান্টি দিতে পারবো আমরা।
হ্যাঁ, তুমি গরম দিতে পারবা।
জি।
ঠিক আছে, তাহলে তোমার নাম পরিচয়টা বলো একটু, তুমি শিখতে পারছো? হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ অনিক। আমি এখানে এক সপ্তাহ ধরে আছি ফ্যান এবং মোটরের কয়েল বাঁধায়।
হ্যাঁ
এখানে আমি প্রথমে কিছুই জানতাম না যে ফ্যানের ভিতরে কি থাকে, আমি এটাই জানতাম না যে ফ্যানের ভিতরে কি কি থাকে।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর কথা বলতেছো। হ্যাঁ,
তারপরে এখানে আসার পরে, এখানে ভর্তি হওয়ার পর, এটা খোলার পরে দেখলাম যে এখানে কি কি থাকে। এমনকি আপনি দেখে দেওয়ার পরে, আপনার শিখে দেওয়ার পরে আর কি এটা একবার এমনই হয়ে গেছে যে এখানে যেই আসুক না কেন, সে যদি কিছু নাও বোঝে যে ফ্যান কি, এটা যদি না বোঝে, সে এখান থেকে শিখে যেতে পারবে আর কি।
হুম, আচ্ছা, তোমার অনেক ধন্যবাদ।
আচ্ছা।
তারপরে তুমি কিছু বলবা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ওদের আসলে মাইক্রোফোনে কথা বলার অভ্যাস নাই, তারপরে দুই তিনজন বলছে। যে দর্শক, আসলে আমি মূলত কিন্তু একজন ইঞ্জিনিয়ার হলেও এই ফ্যান মোটরের কয়েল বাঁধাই থেকে শুরু করে এসি, ফ্রিজ, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স এই বিষয়ে আমি 30 বছর যাবৎ প্র্যাকটিক্যাল ব্যবসা, সার্ভিসিং ব্যবসা, মালামাল বিক্রয়ের ব্যবসা আমি কিন্তু সবগুলা করতেছি। তা আমার এসি সার্ভিসিং এর এসি ট্রেনিং সেন্টারের পাশাপাশি কিন্তু এই মোটরের কয়েল বাঁধার ট্রেডটাও কিন্তু আমি চালু করছি। আপনারা যদি কেউ মোটরের ফ্যান মোটরের কয়েল বাঁধাই শিখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নতুন একটা চ্যানেল করছি, সেটা হলো Practical Engineering Institute. এই চ্যানেলটাতে শুধুমাত্র ফ্যান মোটরের কয়েল বাঁধাই, Automation, house wearing ইত্যাদি দিয়ে ভিডিও দিয়ে থাকবো আমরা। আপনারা দেখার জন্য <clears throat> চোখ রাখবেন এবং আমাদের এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে ধন্যবাদ যে প্রথমেই তোমরা সাকসেস হয়েছো।